সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আজ হচ্ছে শনিবার 13 এপ্রিল 2024 সাল। চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। আসার সাথে সাথে একজন ভাইয়াকে পেয়ে গেলাম, মনে হয় 2 মিনিট দেরি হলে তো চলে যেতেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ। আমাদের ঘাসফড়িং এর ভিডিও দেখা হয় ভাই?
ইনশাআল্লাহ দেখা হবে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে কবুতর নেওয়ার জন্য।
জি জি, আমার নাম মোহাম্মদ রিহান।
ভাইয়ের নামটা? রিহান ভাই। কয় জোড়া নিলেন?
আমি নিছি ৩ জোড়া।
3 জোড়াই বাচ্চা, এক পর দুই পর নীল পর।
হ্যাঁ, ৩ জোড়াই বাচ্চা উড়ানোর জন্য। হ্যাঁ, ১ পর ২ পর ৩ পরে।
আচ্ছা, আমাদের ভাই খুব সুন্দর কিছু কালেকশন কি নিল আমরা একটু দেখি। উড়ানোর জন্য নিছেন না?
জি ভাই, উড়ানোর জন্য।
মাশাআল্লাহ। তিনটা কি একজনের থেকে কিনছেন না আলাদা?
দুইটা চারটা কিনছি একজন থেকে, আরেকজন থেকে দুইটা।
এটার সাথে দুইটা একজন থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কত পড়ছে সেটা?
৪ জোড়া পড়ছে। এক চিলা জোড়া, এক জোড়া চিলা নিছি, ওই জোড়া পড়ছে ৫০০ টাকা। আর গিরিবাজ ২ জোড়া পড়ছে ৪০০ ৪০০ ৮০০ টাকা।
তাহলে 200 টাকা পিস। আর চিলা পড়ছে 250 টাকা পিস।
হ্যাঁ, ২০০ টাকা, ২৫০ টাকা পিস।
প্রিয় দর্শক, খুব সুন্দর দেখতে পাচ্ছেন এক জোড়া, আরো তিনটা জোড়া আছে, আমরা একটু দেখাই দিই। প্রিয় দর্শক, ভাই যে বললো একটা চিলা জোড়া বাচ্চা নিচ্ছে আলাদা, এটা তো 2-3 পরের না?
হ্যাঁ, ২-৩।
যে যার থেকে নিছেন সে কি বলছে, উড়াইছে ভাই?
না না, উড়ানো হয় নাই, বলছে যে বাসা এখনো লাগায় নাই।
মানে বাচ্চা শুধু তুলছে।
হ্যাঁ, বাচ্চা এগুলা দিচ্ছে ৫০০ টাকা দুইটা।
এটা কত দিছেন? 500 টাকায় জোড়াটা দিছেন। দাম কত চাইছিল?
দাম চাইছিল এটা ৮০০ টাকা।
তাহলে তো বেশি আর দাম চায় নাই।
না না, বেশি দাম চাই নাই।
প্রিয় দর্শক,
আমি প্রথমে ৪০০ বইলা, পরে ৫০০ বইলা নিয়ে নিছি।
তাহলে আপনার পিস পড়লো 250 টাকা।
২৫০ টাকা।
প্রিয় দর্শক, প্রথমে দুইটা যে আপনার গিরিবাজ দিল, আর এখন দুইটা, ইন টোটাল এই দুই চারটা নিছেন একজনের থেকে।
জি, ৪টা একদম ঠিক আছে।
প্রিয় দর্শক, চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আছে, 1-2 পরের বাচ্চা, এগুলো উড়ানোর জন্য কিনা আশা করি খুব ভালো হবে। তাহলে আপনার এই দুইটাও পড়লো 400 টাকা পার পিস।
৪০০ টাকা, ২০০ টাকা পার পিস, ৪০০ টাকা জোড়া।
তাহলে আচ্ছা, তাহলে 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
৪০০ টাকা জোড়া,
তাহলে আপনার এখানে 400 আর ওখানে দিলেন 500, 1300 টাকায় 6টা বাচ্চা নিলেন।
১৩০০ টাকা ৬টা বাচ্চা।
তো ইনশাল্লাহ অন্যান্য ভাইরা কি আপনার মতো মুন্সিগঞ্জ থেকে আসতে পারবে হাটে?
ইনশাল্লাহ আসতে পারবে।
কোনো খাজনা তো লাগে নাই।
না, খাজনা লাগে নাই কোনো।
তো এখন চলে যাবেন, তা আবার কি আসা হবে ভাই?
হ্যাঁ, এখন চলে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ আনায় তাইলে আনবো।
বাচ্চার জন্য আসলে আসা হবে।
হ্যাঁ, বাচ্চা জোড়া
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার খুব সুন্দর তিনটা জোড়ার কত দামে কিনলেন আমাদের সাথে শেয়ার করলেন। যদি বেঁচে থাকি দেখা হবে আবারও। আর অবশ্যই আজকে তো ঘাসফড়িং এগ্রো টিভি ভিডিওটা দেখা হবে।
অবশ্যই দেখো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এখানে দেখুন আরো কিছু বাচ্চা আছে, খুব সুন্দর 3 পিস বাচ্চা আছে, 500 টাকা পার পিস, 3 পিস 1500 টাকা হলে বিক্রি। 200-300 করে দাম উঠতেছে, এখনো দেয় নাই। বাচ্চাগুলো অনেক সুন্দর।
প্রিয় দর্শক, আরেকজন ভাইয়া 6টা কবুতর এখানে কিনছে। এখানে একটা জোড়া আছে, পিছনেরটার মাঝখানেরটা জোড়া, বেজির বাচ্চা বলছে। আর এখানে আরো আছে অন্যান্য দোপাস আছে, ওখানে জাক আছে, চুইঠাল। মাশাল্লাহ খুব সুন্দর। আর যারা এরকম কালেকশন কিনতে চান কিনতে পারেন। আমরা একটু দামটা শোনাই। 4টা কত দিচ্ছেন জানি ভাই? আর 6টা 2200। একজন থেকে নিছেন না? এক
ছয়টা নিচে হলো গিয়ে ই দিয়ে আপনার 1400, আর ওইটা হলো গিয়ে 800, 2200 টাকা।
1400, 800, 2200।
2200।
800 টাকা কোন জোড়াটা নিছেন ভাই?
এই যে ওই যে চারটা না দুইটা।
চাই এই দুইটা বেজির বাচ্চা দুইটা 800, আর ওইগুলা নিচে 1600। মাশাল্লাহ অস্থির অস্থির কালেকশন। আপনারা যদি আসতে চান বুধবার শনিবার দুইটা দিন যে কোনো সময় আসতে পারেন, এই হাটে কোনো খাজনা নাই। খুব সুন্দর সুন্দর কালেকশন, আপনারা অন্যান্য ভাইদের মতো যারা দূরের থেকে এসে নিয়ে যাচ্ছে কিনতে পারবেন। প্রিয় দর্শক, 6 পিস যে মাত্র দেখালাম মোহাম্মদ মতিউর রহমান সাহেবে কিনছে, তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ইসলাম। জি আল্লাহ।
তা আপনার কি এই হাটে রেগুলার আসা হয়?
না না, এই প্রথম।
কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর,
মোহাম্মদপুর, অনেক দূরের থেকে আসছেন।
অনেক দূরের থেকে।
তাহলে কি কিনবেন আরো না চলে যাবেন?
না কিনবো, আর কিনবো।
তো আমাদের হাটটা তো মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশন অন্যান্য আসে, তো ভিডিও দেখে আসা হয়েছে নাকি?
ভিডিও দেখেন।
ভিডিও দেখে না? তো আজকে আরো কিনা হবে না 6টাই?
না, আরো কিনবো। আমার কবুতর ছিল অনেকগুলা, তো রানী খেতে মারা গেছে, যার কারণে কবুতর আছে মাত্র দুইটা ছাদে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন উড়ানোর জন্য বাচ্চা কালেকশন করছেন।
উড়ানো যেন বাচ্চা গেলে।
তো বাজারে কি মনে করতেছেন, দাম ঠিক আছে?
হ্যাঁ, দাম ঠিক আছে।
আপনি তো অনেক দূরের থেকে আসছেন, মোহাম্মদপুর বা মিরপুর থেকে অন্যান্য বাইরে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারে, কিন্তু ভাড়াটা অনেক বেশি।
ভাড়াটা একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ, বাসে আসলে একটু কম, কিন্তু আমি তো সিএনজিতে আসছি, এই জন্য আসার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে তাড়াতাড়ি আইসা কাজ শেষ করে চলে যাবেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতে পাইলেন তো, এখন যার যার উপরে ডিপেন্ড করে, যদি আসতে চায় আসতে পারে, কিন্তু আসলে ইনশাল্লাহ ভালো জিনিসটা পাবে।
আসতে পারে। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো কালেকশন পাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, তো মতিউর রহমান সাহেব খুব সুন্দর 6টা পিস নিয়ে নিল আজকের বাজার 2200 টাকা। চলে আসেন আপনারাও ঘাসফড়িং এগ্রো টিভি। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দুজন ভাই একটা জোড়া নিয়ে আসছে, লোটন জোড়া। মাশাল্লাহ ওদের সাইজটা অনেক সুন্দর, লোটনের সাউন্ডটা অনেক সুন্দর। ভাই এখানে নর কোনটা? ডিম বাচ্চা নিছো? মাশাল্লাহ খুব সুন্দর আছে জোড়াটা। কত চাইছো আজকে?
আমি চাইছি 2700, 1500-র উপরে দিয়ে দিব।
2700। বিক্রি কত?
বিক্রি 1500-র উপরে।
1500-র উপর উঠতে হবে। কোথা থেকে আসছো ভাই?
এই হাসনাবাদের থেকে।
হাসনাবাদ থেকে আসছো। হাটে বিক্রি করে চলে যাবা। দাম উঠছে আজকে 1000।
দাম উঠছে 1000 পর্যন্ত।
প্রিয় দর্শক শুনতে পাইলেন 1000 পর্যন্ত দাম উঠে গেছে লোটন জোড়া। তো ছোট ভাইরা 1500-র উপরে উঠলে বিক্রি করবে, না হলে ফেরত নিয়ে যাবে। বাকিটা আপনারা হাটে আসলেই কালেকশনগুলো পেয়ে যাবেন।
কালা চোখ আবার ঠোঁট বড়।
প্রিয় দর্শক এখানে 3টা পিস আছে দেখাই, খুব সুন্দর। ভাই তিনটাই তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই বাচ্চাটা কত বিক্রি হয়েছে?
বাচ্চাটা 600।
600 টাকা। এই যে যেটা বাচ্চাটা কি চশমা, দুই চোখ চশমা দেখে 600 টাকা দিয়ে দিছে কালারিং।
হ্যাঁ,
আর এই জোড়াটা কত বিক্রি হয়েছে ভাই?
কত কিলো?
1000 দেন বেশি
কত? 1200 দিছে?
1500 টাকা।
1500। 1000 না বললো প্রথম, দেয় নাই।
হ্যাঁ কইছে
প্রিয় দর্শক 1500 টাকা বলে বিক্রি হয়েছে, তো নিয়ে যাবে, এখনো নেয় নাই।
না, হ্যাঁ থুইছে এনে নিবো গা, নিবো গা,
প্রিয় দর্শক শুনতেই পাইলেন, কালারিং কালেকশন আজকে হাটে খুব সুন্দর সুন্দরগুলো আছে, তবে বাচ্চাটা সুন্দর হয়েছে 600 টাকা।
যে লইছে হ্যাঁ ফের চলে 1500। হ্যাঁ নিয়ে আবার
প্রিয় দর্শক এখানে দেখুন খুব সুন্দর গলা টানা একটা জোড়া আছে, খাক্কি চুইঠাল বাচ্চা পেয়ার, খুব সুন্দর। আজকে বাচ্চা পেয়ার প্রচুর আসতেছে হাটে।
সাইজ দেখলে আর ফুমা দেখলে
বাচ্চা পেয়ারটা 1500 টাকা দাম, একদম 1000 টাকা হলে বিক্রি করে দেবে। আর এখানে তিনটা পিস আছে দেখতেই পাচ্ছেন, পার পিস 1500 টাকা করে বিক্রি। 1 2 3, 3 পিস 1500 করে 4500। আর খাক্কি চুইঠাল জোড়াটা 1000 টাকা হলে বিক্রি আছে আজকের বাজার, মাশাল্লাহ।
আমি মিথ্যা দাম না, 300 টাকা 300টা তো আমি না খাপ টাপ লাগাইবেন কে মিয়া।
প্রিয় দর্শক এখানে আরো একটা জোড়া বিক্রি হয়েছে, কিনে নিছে সে। এখানে দেখুন খুব সুন্দর ঝর্ণা শার্টিং একটা জোড়া আজকের বাজার। 1200 টাকা নিছেন, দাম চাইছিল কত ভাই আপনার কাছে?
এটা দাম চাইছিল হ্যাঁ 1500 1800 টাকা চাই এক সময়।
হ্যাঁ কত, 1500 না 2000? 1800 পর্যন্ত চাইছিল,
আবার এর মধ্যে আছে 2000 2500 লাগে।
তবে 1200 দিয়ে আজকের বাজার নিয়ে নিছে।
ঝর্ণার শেষ নাই, ঝর্ণার শেষ নাই,
খুব সুন্দর একটা জোড়া মাশাল্লাহ। তো ঈদের পরে আজকে আপনার হাসনাবাদের প্রথম হাট, ধামাকা বেচা কিনা চলতেছে। তো আপনারা আসতে চাইলে আসতে পারেন শনিবার বুধবার, মাশাল্লাহ।
ঝর্ণার কি দুইটা দুই কালার, এক জোড়া ফেরে।
প্রিয় দর্শক একজন ভাইয়া এখানে দুইটা জোড়া নিয়ে আসছে, বিক্রি করে চলে যাবে, আর বিক্রি না হলে কিছুক্ষণ পরে চলে যাবে। দেখুন খুব সুন্দর, এখানে ফ্লাইয়ের একটা জোড়া আছে, আর ওখানে হচ্ছে আপনার ম্যাকপাইয়ের বাচ্চা। বাচ্চাটা কত হলে বিক্রি আছে ভাই?
1000 টাকা,
1000 টাকা, একটু কম বেশি হবে। আর এই জোড়াটা, ফ্লাইয়ের জোড়াটা হাটে দাম উঠছে
1000 টাকা উঠছে 700 পর্যন্ত উঠছে।
এই জোড়াটা না? প্রিয় দর্শক এই জোড়াটা 700 টাকা পর্যন্ত উঠছে। সাপচিলা জোড়াটা খুব সুন্দর আছে, চোখগুলা খুবই খাতারনাক। 1000 টাকা হলে বিক্রি, না হলে ফেরত নিয়ে যাবে বাসায়। বাকিটা আপনারা আসলেও কাছাকাছি দামাদামির মাধ্যমে কিনতে পারবেন হাসনাবাদ হাট থেকে। প্রিয় দর্শক আগেই বলছি আজকে বাচ্চা কালেকশনে ভরপুর। এ দেখুন আরো বাচ্চা কালেকশন আছে, ফেন্সির বাচ্চাও আছে। এখানে দুইটা জোড়া আছে, একটা লাইট কালার আর একটা হচ্ছে কম লাইট, শার্টিং বাচ্চা বেবি পেয়ার। আর ভিতরে একটা সিঙ্গেল আছে, আরো দুইটা রেসার বেবি আছে, এখনো হলুদ পশম ছাড়ে নাই, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। আমরা দামটা জানাই দিই ভাই আজকের বাজার যে দামটা বলছে, বাকিটা আপনারা হাটে আসলে যারা রেসার বাচ্চা কালেকশন চান নিতে পারেন, অথবা ফ্যান্সি কালেকশন চান সেটাও নিতে পারেন। মাশাআল্লাহ। ভাই বাচ্চা কত করে দিচ্ছেন? সবগুলা কি এই শার্টিং নাকি রেসারও? প্রিয় দর্শক, শার্টিংও দিছে 1200 টাকা বাচ্চা জোড়া, রেসারও দিছে 1200 টাকা বাচ্চা জোড়া। আপনারা যেটাই নেবেন 600 টাকা পিস, হয়তো 100-200 টাকা কমবে বা 300 টাকা কমতে পারে। আপনারা যদি একটু দামাদামি করে নিতে পারেন হাটে এসা। তবে সব হচ্ছে এই যে রেসার বাচ্চাগুলো অনেক সুন্দর, দেখুন হলুদ পশম কিন্তু এখনো সরে নাই মাথা থেকে। 600 টাকা পিস চাইছে, সামান্য একটু কম বেশি হলে বিক্রি। আর এটাও 1200 টাকা জোড়া চাইছে, 800 1000 টাকা হলে বিক্রি, বাকিটা দামাদামি। তো অনেকে আছেন শার্টিং এর বাচ্চা পোষ মানাইতে চান, আর শার্টিং এর বাচ্চা খুব ইজি ভাবে আপনার সাথে ফ্রেন্ডলি পোষ মানবে, সাথে সাথে রাখতে পারবেন। ছোট থেকে যদি ট্যাম করতে চান এই বাচ্চাগুলো কিন্তু পারফেক্ট আছে। আপনারা ট্যাম করতে চাইলে এই কালেকশনগুলো নিয়ে নেন হাটে থেকে এসে। প্রিয় দর্শক, একটা রেসার খাঁচা থেকে একটু বের করে দেখাচ্ছি বাচ্চা। এরপরও দেখুন চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর চলে আসছে। ভাই 1200 না 1000 দেওয়া যাবো? একটু কম বেশি না? নাম্বার দেওয়া যাবো ভাই? আমরা নাম্বারটা দিয়ে দেই, কারো দরকার হলে বাকিটা যোগাযোগ করেন। ঠিকানাটা কোথায় ভাই? হাসনাবাদি না? আর হাটে তো আসেন, নাম্বারটা বলেন।
0712
01712 90 92 20।
90 92
ঠিক আছে, ধন্যবাদ, নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করেন। প্রিয় দর্শক, আমরা যে কিছু রেসারের ভিডিও করতেছিলাম, প্রসেনজিৎ ভাই একটা জোড়া নিয়ে নিছে মাশাআল্লাহ। আমরা খাঁচার ভিতরে দেখছিলাম। ভাই কত দিছেন? দাম চাইছিল কত? 1200। খুশি আছেন? উড়াবেন না কি? 800 দিয়ে দিছেন ভাই? তাহলে আমার অন্যান্য ভাইদের 800 দেওয়া যাবো। ঠিক আছে প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা বাচ্চা 800 টাকা দিয়ে নিয়ে নিছে। আর ভাইয়ার বাসায় বাচ্চা কালেকশন আরো আছে, যোগাযোগ করেন।
জোড়া কত?
দেখে ভাই আমাদের দিকে একটু ঘুরান। অস্থির দুইটা বাচ্চা, খুব সুন্দর, 400 টাকা পিস পড়ছে। যারা এরকম বাচ্চা চান চলে আসেন দেরি না করে হাসনাবাদ কবুতরের হাটে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন, একটা নাটবল্টু খাঁচা নিয়ে আসছে একজন ভদ্রলোক মোহাম্মদ রাজ্জাক ভাই। আমরা একটু দেখাই, এই যে স্প্রিং কালেকশন, প্রচুর পরিমাণ হাইড্রোলিক, পিছনে দেখতে পাচ্ছেন। মাদিটাও সুন্দর, নটটাও সুন্দর। ভাইজান আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন? কদমতলি। আচ্ছা ঠিক আছে, এই কটাই নিয়ে আসছেন? খাঁচাও বিক্রি করবেন? বাসায় তো আরো আছে। আচ্ছা ঠিক আছে, হাইড্রোলিক স্প্রিং জোড়াটা কত চান? একদম 1500। হাটে দাম উঠছে 1200-1300 উঠছে, বল দেন নাই, 1500 হলে দিবেন একদম। প্রিয় দর্শক খুব সুন্দর, বাসায় তো এরকম আছে আরো। আচ্ছা এটা কি সিঙ্গেল নর ভাই? মাদি, এত বড় মাদি, কি মাদি ভাই? পাঙ্কির ফ্যাটের একটা খুব সুন্দর বড় সাইজের মাদি দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা তো ক্লিয়ার ভাই। কত চান?
একদম 500, কম হবে না। প্রিয় দর্শক, এটা হচ্ছে একদম 500। মাদিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই মাদির চোখটা একটু দেখান যাবো ভাই, আমরা চোখটা একটু দেখাই। প্রিয় দর্শক, এই যে মাদিটা বের করলাম, 500 টাকা হলে হাসনাবাদ হাট থেকে দেখুন আপনারা কি কি কালেকশন পাবেন, ধামাকা কালেকশন। 1000 টাকার মাদি 500 টাকা দিয়ে দিচ্ছে রাজ্জাক ভাই আজকের বাজার। আর সাইজটা দেখতেই পাচ্ছেন, একটু হাতে নিলাম সাইজটা যাতে বুঝতে পারেন, অনেক বড়। যাদের সেম নর আছে তারা আসতে পারেন হাটে, বা কিছু নাম্বার দিয়েই যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ভাইয়ের এখানে উপরে আরো একটা খুব সুন্দর লক্ষা জোড়া আছে, আর লাল কালো দুইটা সিরাজি মাদি আছে। সবই তো ডিম বাচ্চা রানিং ভাই? রানিং আছে মাশাআল্লাহ। কত চাইছেন এই জোড়াটা?
1500 টাকা।
1500 টাকা লক্ষা পেয়ারটা চাইছে। আর মাদিগুলা
মাটিগুলা একদম 700 করে পড়বে, দামাদামি।
দুইটা 1400। লাল এবং কালো যে যেটাই নেন পার পিস 700 টাকা। আর খুব সুন্দর সুন্দর জোড়া দেখায় দিলাম, এক দুইটা দেখি নাম্বার দেওয়া যায় কিনা।
লাহোরে দোনোটা লাহোরে
নাম্বার দেওয়া যাবে ভাই?
যাইব।
নাম্বারটা বলেন ভাই।
019 4848 2388।
019 4848 2388। যারা কেরানীগঞ্জের সাইডে আছে এসে দেখে নিতে পারে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে হাইড্রোলিক জোড়াটা অনেক ভালো লাগছে, মূলত এটার জন্য আমার নাম্বারটা দেওয়া, আপনারা যোগাযোগ করেন। 1500 ভাই, একদম 1500।
ভাই মাটি কয়টা হইবো?
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন একসাথে পাইকারি বিক্রি করে দিল একজন ভদ্রলোক।
ভাই আপনার আমি মাদি সব সেটেল করে দেবো, মাদি বেশি আছে, নন নাই। ওই মাদি সব মাদি।
এখানে আছে, গুনতেছে আমাদের পাইকার ভাই আকাশ ভাই। 7 পিস, এই 8 পিস ঢোকায় ফেলাইছে। এভারেজ 250 টাকা করে পিস চাইছিল সব, তো এখন 220 টাকা ফাইনাল হয়েছে, তো ঢোকায় দিচ্ছে। আর এখানে ম্যাক্সিমামই হচ্ছে আপনার 70%ই মাদি।
দেখছি ভাই, এটা ডিমের কবুতরটা উঠে ডিমের থেকে উঠে লইছি,
সাইজগুলো অনেক সুন্দর। গেটটা খোলা ভাই, আর ওই যে রাখতেছে।
ডিমের থেকে উঠে লইছি।
তো 220 টাকা পিস। দেখুন সুন্দর সুন্দর এই যে নর আছে, শার্টিংও পাইয়া গেছে একটা। তারপর ওই যে একটা দেখুন রেসারও পাইয়া গেছে। ওখানে আছে সাপচিলা পুরানা জাতের ভালো ভালো কবুতর 220 টাকা পার পিসে, মানে 440 টাকা জোড়ায় পাইয়া গেছে আজকের বাজার। তা আপনারাও আসলে বাকিটা হাটেতে এরকম দেখে শুনে কিনতে পারবেন। এই যে গনে গনে এই খাঁচা থেকে ওই খাঁচায় পাইকারের খাঁচায় রাখতেছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, মাশাল্লাহ একটা জোড়া এখানে দেখুন, একজন ভাই একটু আগে দেখে গেছে। সাইজটা অনেক সুন্দর, নটটা খুব সুন্দর করে ডাকতেছে, মাদিটা অনেক সুন্দর। আপনারা হাটে আসলে এইসব কালেকশন পেয়ে যাবেন দামাদামির উপরে। দামটা যাই দেখি জানানোর চেষ্টা করি বড় ভাই কত চায়। মাশাল্লাহ, এটা হচ্ছে ভাইয়ের বাসা বাড়ির কালেকশন দেখা যায়, শখের কালেকশন। বড় ভাই দামটা কত চাইছিলেন ওই ভাইদের কাছে?
1500।
একদম বলে দিছিলেন এটা?
না না না, উনি 700 টাকা বলে গেছে, আমি 1000 টাকা বলে গেছি।
একদম 1000 হলে বিক্রি আজকের বাজার। এটার নামটা কি জাতের বলতে পারেন?
এটা হলো সিলভার, সবুজ গলা সিলভার।
সিলভার, ফ্লাইয়ের জন্য, উড়ানোর জন্য। আচ্ছা, এখন লাস্ট হচ্ছে একদম 1000 বলে দিছে। শুনতেই পাইলেন প্রিয় দর্শক, 700 টাকা পর্যন্ত জোড়াটা বলে গেছে, ভাই দেয় নাই। একদম 1000 টাকা হলে বিক্রি, দাম চাইলে 1500। জোড়াটা কিন্তু অস্থির সুন্দর মাশাল্লাহ। বাকিটা আপনারা হাটে আসলে এইসব ফ্লাইয়ের কবুতরগুলো পেয়ে যাবেন, সিলভার কালেকশন।
প্রিয় দর্শক দেখুন খুব সুন্দর করে ডাকতেছে, জোড়া আছে, সিঙ্গেল আছে, অস্থির অস্থির কালেকশন আজকে ঈদের পরে হাটে ঢুকছে। অনেকের বাসা বাড়ির কালেকশনগুলো বেশি আসছে। এখানে একটা মাদি আছে চুইঠাল, খুব সুন্দর। একজন ভদ্রলোক এই যে মাত্র ভিডিওর ভিতরে শুনলেন, এটা দাম বলছে 400, তো উনি 1000 টাকা হলে মাদিটা বিক্রি করবে। অনেক সুন্দর মাদি। আর নটটা হচ্ছে চুইঠাল, মাদিটা হচ্ছে নাইরা মাথা, যে খয়রাগুলো দেখতে পাচ্ছেন। 1500 টাকা হলে জোড়াটা বিক্রি আছে আজকের বাজার মাশাআল্লাহ। আর এই সাদা লাল গেটটা আজকের বাজার, এই যে মাত্র এই যে কাস্টমার আসছে আবার ধরছে। কিছুক্ষণ আগে একজন 300 টাকা দাম বলে গেছে, দেয় নাই। একদম 1000 টাকা হলে পিসটা বিক্রি আছে। তো বাকিটা আপনারাও আসলে হাটে থেকে কালেকশন পাবেন দামাদামির উপরে। আর আজকে যে কালেকশনগুলো আসছে বাচ্চা কালেকশন বেশি আছে মাশাআল্লাহ, তবে কালেকশনগুলো অনেক সুন্দর। প্রিয় দর্শক পাখি কালেকশন আজকে মোটামুটি অনেকগুলো আসতেছে বা অনেকে বিক্রি করে চলে গেছে। ঠিক সেরকমই আরেকজন দুজন ভাই আসছে এখানে খুব সুন্দর একটা জোড়া নিয়ে, মিক্স জোড়া। একটা হচ্ছে লটিনো রেডাই আর একটা হচ্ছে পাল, মাদিটা পাল। বাচ্চা নিয়েছিলেন ভাই?
না ভাই, নেই নেই।
কত চেয়েছেন আজকে জোড়াটা?
10,000 ভাই।
এটা কি খাঁচা সহ?
হ ভাই।
ফুল সেট আপ 10,000 টাকা চাইছে, কম বেশি হাটে দাম উঠছে, ভাইরা এখনো দেয় নাই। তো পাখি কালেকশন যারা এরকম, আর কোনটা জানি ট্যাম বললেন?
এই এটা টেম।
ছেলেটা ট্যাম, লটিনোটা ট্যাম আছে, এর জন্য একটু দামটা বেশি চাওয়া, 10,000 ট্যাম কালেকশন দেখে।
হুম।
তো যারা ট্যাম চান হাটে আসেন, এরকম কালেকশন জোড়া হিসাবে কিনে নিলে আপনাদের লাভ হবে, কারণ সিঙ্গেল ট্যাম কালেকশন কিনতে গেলে দামটা বেশি। কত হলে বিক্রি আছে ভাই এখন আজকে?
আজকে ভাই 9.5 হইলে দিয়ে দিতে।
500 টাকা কম। আর একটু কমানো যায় না ভাই?
না, ওই ভাই আপনার লেগে তো কমাইলাম ভাই।
9,000 বরাবর দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, 9,000।
প্রিয় দর্শক 9,000 টাকা হলে বিক্রি। আর হাটে দাম উঠছে কত আজকে?
হাটের দাম হচ্ছিল 6.5-এর আগে 3.5-এর মতন। আমি কইছি একটু উপরে হইলে কইতে পারেন।
ওটা কি শুধু ট্যামটা?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক শুনতে পাইলেন, সিঙ্গেল এক পিস দাম উঠছে, শুধু জোড়া দাম ওঠে নাই। তো 6,500 শুধু ট্যামটাই চাইছে, 3,500 পর্যন্ত দাম উঠছে। তো বাকিটা আপনারা হাটে আসলে পাবেন। তো হাটে থেকে তো বিক্রি করে চলে যাবেন নাকি?
হুম।
তো হাটে থেকে বিক্রি করে চলে যাবে নাকি নাম্বার দেওয়া যাবে ভাই?
নাম্বার দেওয়া যাবে।
নাম্বারটা দিয়ে দেই, কারো যদি পছন্দ হয় সামনাসামনি এসে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাসায় যেয়ে নিতে পারবেন।
প্রিয় দর্শক আমাদের একজন ছোট ভাই যার খুব সুন্দর একটা জোড়া, মোহাম্মদ আমিন ভাই, ঠিকানা কোথায়?
মোহাম্মদ বাগ, সোনাকার ভেতরে ভিতরে।
মোহাম্মদ বাগ, শনি আকড়ার পরে না? তো শনি আকড়া বা যাত্রাবাড়ি সাইডে কেউ আইসে যদি দেখতে চায় দেখে নিতে পারবে। আচ্ছা নাম্বারটা বলেন ভাই।
017 265 43 লাস্টে 2 3 না 4 4।
017 265 4 3 4 3, তারপর লাস্টে 4 4। আরেকবার বলেন নাম্বারটা।
017 265 43 লাস্টে 2 2।
লাস্টে 2। ঠিক আছে, ধন্যবাদ। আর এগুলা কি অ্যাডাল এখন? ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা আশেপাশে আছেন নিতে পারেন। টাইম কালেকশনটা অনেক সুন্দর আছে, বা হাটে থেকে এসে যোগাযোগ করে কিনতে পারবেন।
প্রিয় দর্শক, তো ঈদের পরে প্রথম হাট, মাশাআল্লাহ আগের মতোই জমজমাট হয়ে গেছে, প্রচুর পরিমাণ মানুষ চলে আসছে। আর আজকে বাচ্চা কালেকশন সব থেকে বেশি বিক্রি হচ্ছে অলরেডি, সকাল থেকে পর্যন্ত প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন বিক্রি হয়ে গেছে। যারা উড়ানোর জন্য ভালো কিছু বাচ্চা কালেকশন চান তারা দেরি না করে চলে আসেন। বুধবার এবং শনিবার দুইটা দিন এই হাটে আসলে পাবেন। আর বুড়া কালেকশন আছে। আর এই ভিডিওতে যেহেতু বাচ্চা কালেকশনের ভিডিওটা বেশি গেছে, এই কারণে এখন আর ভিডিওটা বড় করবো না, অন্যান্য কালেকশন দিয়ে বাচ্চা কালেকশনের ভিডিওটাই থাক। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি ভিডিওটি। আর সময় থাকলে চলে আসবেন আমাদের এই হাসনাবাদ হাটে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।